আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনি কি আপনার tiktok অ্যাকাউন্টের password ভুলে গেছেন? আপনি কি আপনার tiktok অ্যাকাউন্টে যে password টা আছেন এই password টা ভুলে গেছেন? এখন কি আবার আপনার tiktok অ্যাকাউন্টের password টা বানাতে চান? তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন আপনার tiktok অ্যাকাউন্টে যদি password ভুলে যান তাহলে কিভাবে আবার আপনার tiktok অ্যাকাউন্টের password টা তৈরি করবেন। এটা কিন্তু খুব সহজে আপনি এই কাজটা করতে পারবেন। যদি এই ভিডিওটা এ টু জেড এবং কন্টিনিউ দেখতে পারেন তাহলে কিন্তু আপনি এই কাজটা খুব সহজে জানতে পারবেন অ্যান্ড শিখতে পারবেন কিভাবে tiktok অ্যাকাউন্টের password ভুলে গেলে ওই অ্যাকাউন্টের আবার নতুন করে কিভাবে password বানাতে পারবেন। এটা কিন্তু খুব সহজ। যদি আপনি এই ভিডিওটা কন্টিনিউ করেন তাহলেই কিন্তু আপনি এই কাজগুলো শিখতে পারবেন। তো বন্ধুরা, আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর আপনি যদি এই ভিডিওটা শেয়ার না করে থাকেন অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসল বন্ধুরা, বেশি না করে শুরু করা আজকের মূল ভিডিওটা।
তো বন্ধুরা, আপনারা যদি এই কাজটা শিখতে চান ফার্স্ট অফ অল কী করবেন, এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। এই ভিডিওতে একটা লাইক করার পর ফ্রেন্ডস এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করার পরে এখানে দেখেন নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে ক্লিক করার পরে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখন অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করবো সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে।
তো এখন যদি আপনার tiktok অ্যাকাউন্টের password টা ভুলে যান, ফার্স্ট অফ অল কী করবেন, আপনার tiktok অ্যাকাউন্টের password টা যদি আপনি ভুলে যান আপনি কি করবেন, এই যে এখানে দেখেন প্রোফাইল, এই যে এখানে দেখেন প্রোফাইল, এই যে প্রোফাইল, এই প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে ফ্রেন্ড এই যে এখানে দেখেন থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে এখানে দেখেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে ফ্রেন্ড এখানে দেখেন অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পরে ফ্রেন্ড এই যে এখানে দেখেন অ্যাকাউন্ট ইনফরমেশন, এই অ্যাকাউন্ট ইনফরমেশনে ক্লিক করে দিবেন। অ্যাকাউন্ট ইনফরমেশনে ক্লিক করার পরে ফ্রেন্ডস আপনি যদি আপনার tiktok অ্যাকাউন্টটা ফোন নাম্বার দিয়ে খোলেন তাহলে কিন্তু এখানে ফোন নাম্বারটা শো করবে, আর যদি ইমেল দিয়ে খোলেন তাহলে কিন্তু এখানে ইমেলটা শো করবে। তো আমি এই tiktok অ্যাকাউন্টটা ইমেল দিয়ে খুলছি, এই জন্য কিন্তু এখানে ইমেলটা শো করছে। তো এই ইমেলের সাহায্যে কিন্তু আপনার tiktok অ্যাকাউন্টের password টা কিন্তু আপনি নতুন করে তৈরি করতে পারবেন। তো এখন এই যে যে ইমেলটা আছে এই ইমেলে কিন্তু একটা কোড যাবে, সেই কোডটার মাধ্যমে কিন্তু আপনি আবার নতুন একটা password তৈরি করবেন। তো এই যে অ্যাকাউন্ট ইনফরমেশনে এসে দেখবেন আপনার কোন জিমেলে আপনার tiktok অ্যাকাউন্টটা অ্যাক্টিভ আছে, সেই জিমেলে কিন্তু একটা কোড যাবে। তো আপনার যদি ফোন নাম্বার দিয়ে খোলেন তাহলে এখানে ফোন নাম্বারটা শো করবে, আর যদি জিমেল দিয়ে খোলেন তাহলে কিন্তু এখানে জিমেলটা শো করবে। তো এখন আমি এভাবে ব্যাগে চলে আসলাম। ব্যাগে আসার পরে এই যে এখানে দেখেন password, এই password আপনি ক্লিক করবেন। password এ ক্লিক করার পরে ফ্রেন্ডস এই যে এখানে দেখেন আমি এই যে এখানে দেখেন এই ইমেলে কিন্তু একটা কোড যাবে, এই কোডটা কিন্তু আপনার এখানে দিতে হবে। তো আমার এই ইমেলে গিয়ে দেখব এই কোডটা গেছেনি। এখানে দেখেন এগারোটা তিন, এই যে এখানে দেখেন এই এগারোটা তিন, এগারোটা তিনের ভিতরে কোনো কোড গেছেনি। তো এখানে আমি এই যে ইমেলে ক্লিক করলাম, ইমেলে ক্লিক করার পরে ফ্রেন্ডস এই যে এখানে দেখি একটু ওয়েট করেন ফ্রেন্ডস, এই যে দেখেন এগারোটা তিন, এই এগারোটা তিনে একটা কোড গেছে five six eight double nine three. এই যে এগারোটা তিনে কিন্তু কোডটা গেছে, এই যে এখানে দেখেন এগারোটা তিন। তো এই কোডটা কিন্তু আমি সেখানে দিয়ে দেবো, এখানে five six eight double nine three. তো এই কোডটা কিন্তু এখানে আমি দিয়ে দিব, এই যে five six eight double nine three. তো কোডটা কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। কোডটা দেওয়ানোর পরে এখানে দেখেন সেভ, এই সেভে ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করার পরে ফ্রেন্ডস এখানে বলছে নতুন একটা password দিতে। তো এখানে আপনি যে কোনো একটা স্ট্রং আপনি একটা password দিবে দিবেন। তো এখান থেকে আমি যে কোনো একটা স্ট্রং password দিলাম। তো এখানে দেখেন চেঞ্জ password, এই চেঞ্জ পাসওয়ার্ডের জায়গায় আপনি এখানে যে কোনো একটা স্ট্রং password দিবেন। এই যে এখানে দেখেন যে পাসওয়ার্ডটা আছে এটা কিন্তু আমি এখান থেকে উঠিয়ে দিলাম। তো আপনিও এখানে যে কোনো একটা স্ট্রং password দিবেন, আপনি হ্যাশ স্টার অন্যান্য সংখ্যা মিলিয়ে এখানে একটা স্ট্রং password দিবেন। স্ট্রং password দেওয়ার পরে এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। এখানে আপনি যে পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটা কিন্তু আপনার এই tiktok অ্যাকাউন্টে অ্যাক্টিভ হয়ে যাবে। আপনার ইমেল অ্যান্ড tiktok অ্যাকাউন্টের সাথে কিন্তু আপনার পাসওয়ার্ডটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো আপনি এইভাবে কিন্তু আপনার tiktok অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারেন যদি আপনার tiktok অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা ভুলে যান। তো আমি যে প্রসেসিংটা দেখাইছি এই প্রসেসিংয়ের মাধ্যমে কিন্তু আপনি tiktok অ্যাকাউন্টে যদি পাসওয়ার্ডটা ভুলে যান তাহলে কিন্তু আবার আপনার tiktok অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা তৈরি করতে পারবেন। তো বন্ধুরা আপনি যদি মনে করেন এই ভিডিওর মাধ্যমে কোনো শিখতে পেরেছেন অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস আজকের ভিডিও বন্ধু তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।